ভালোবাসা হলো অনুভব, যা হৃদয়ের গভীর থেকে উঠে আসে। তুমি পাশে থাকলে পৃথিবীটাও সুন্দর লাগে। ভালোবাসা শুধু একটা শব্দ নয়, এক অনন্ত অনুভূতি। তোমার হাসিতে লুকিয়ে আছে আমার পৃথিবী। প্রেম মানে শুধু থাকা নয়, হৃদয়ে গেঁথে রাখা। তোমার সাথে প্রতিটি মুহূর্ত কাটানো যেন এক একটি গল্প। ভালোবাসা হলো সেই নক্ষত্র যা অন্ধকারেও আলো দেয়। তোমাকে ভালোবেসে আমি নিজেকে নতুন করে ভালোবাসতে শিখেছি, বুঝতেও শিখেছি। তুমি যে মায়ায় আটকে যাও, আমি সেই মায়া হতে চাই। তুমি যে চোখে ডুবে যাও, আমি সেই চোখ হতে চাই। যে অপেক্ষায় তুমি থাকো, আমি সেই অপেক্ষার কারণ হতে চাই। আমি শুধুই তোমার হতে চাই। তুমি আমাকে দুঃখ দাও, আমাকে দুঃখ দিলে তোমার পাপ হবে না। তুমি আমাকে ছেড়ে চলে যাও, আবার নিড়ে ফেরো, পাখিদের মতো ফিরে এসো আমি হারিয়ে যাওয়ার আগে। তুমি আমাকে অযত্নে, অবহেলায়, বিষণ্ণতায় ডুবিয়ে দাও, তবে দম বন্ধ হওয়ার আগে উঠিয়ে নিও। চাইলে আমার সাথে এক আকাশ দূরত্ব বাড়াও, কিন্তু মনের দূরত্ব যেন রাখো। আমার মাথা তোমার বুকে, এক যুগ পার করে দাও কথা না বলে। নিজের সাথে কথা বলো একটু একা হলে। তোমার মধ্যেই আমার অস্তিত্ব খুঁজে পাবে। তুমি কথা দিয়ে কথা না রাখো, তবে দেওয়া কথাগুলো যেন ভুল না হয়। তুমি আমাকে পৃথিবীর সমস্ত দুঃখ এনে উপহার দাও। আমাকে দুঃখ দিলে তোমার পাপ হবে না, তবে দুঃখগুলো যেন সুখের অভ্যাস হয়। একটা শূন্যতা মানুষকে ধীরে ধীরে মৃত্যুর স্বাদ পাইয়ে দেয়। তারপর মানুষটা বেঁচে থাকে, সবার সামনে হাসে, স্বাভাবিকভাবে কথা বলে, মনের কথা বুকে রেখে সবার সাথে মেশে। সবটা নিয়মের নিয়মেই চলে, শুধু হৃৎপিণ্ডের পুরোটা জুড়ে শূন্যতা ছেয়ে যায়, যা কেউ দেখে না, কেউ বোঝেও না। শোনো, তোমায় জড়িয়ে ধরে বাঁচতে চাই কয়েকশো বছর। তুমি আমায় ছেড়ে যেও না। যদি প্রয়োজন পড়ে আমি রাগ দুঃখ ভুলে মাটি হয়ে যাব, তুমি শুধু আমার সাথে থেকো। বুঝলে প্রিয়, তোমাকে ছেড়ে যাওয়ার জন্য তোমাকে ভালোবাসিনি, তোমার সুখ দুঃখ ভাগাভাগি করে নেওয়ার জন্য তোমাকে ভালোবেসেছি আমি। আমার আনন্দ উল্লাসে সুখে তোমাকে প্রধান অতিথি বানানোর জন্য ভালোবেসেছি। তোমার অসুস্থতায় তোমার সেবা করা আমার সৌভাগ্য, এটা জেনে তোমাকে ভালোবেসেছি আমি। কয়েকজন পুরুষ পারে তার প্রিয় মানুষটির সুখে দুঃখে তার পাশে থাকতে, বলো তো? তোমাকে ভালোবেসেছি সারা জীবন আমার সাথে একসাথে বাঁচবো বলে আমরা। তোমাকে ভালোবেসেছি আমি। তোমার বুকে মাথা রেখে ঘুমোবো, ভুলে যাব পৃথিবীর সব দুঃখ।
ফিরে পাবো আমি শান্তি। জানো, মাঝে মাঝে আমি শব্দহীনতায় ভুগি, কোনো কিছু স্থির করতে পারি না। মনে হয় কিছু সময়ের জন্য আমার মন মাথা অচল হয়ে যায়। অথচ একটা সময় ছিল কয়েক সেকেন্ডের মধ্যেই নতুন নতুন অনুভূতি ধরা দিত আমার কবিতায়। পৃথিবীতে সবথেকে কষ্ট তখনই হয় যখন মানুষ শব্দের দরিদ্রতায় ভোগে। যত্ন আর ভালোবাসা পেলে মরা গাছেও ফুল ফোটে, আর আমি তো মানুষ। সেই নারী বেশি ভাগ্যবতী হয় যে একজন কেয়ারিং লাইফ পার্টনার পায়, আর যে নারী অযত্নের বিপরীতে অবহেলা পায় তার মতো হতভাগী আর এই দুনিয়াতে কেউ নেই। কিছু মনের ক্ষত শরীরের ক্ষতকেও হার মানায়। শরীরের আঘাত হয়তো কিছুদিন পর সেরে যায়, কিন্তু মনের ক্ষত যা সারানোর জন্য কোনো বিশেষজ্ঞ কোনো মেডিসিন আবিষ্কার করতে পারেনি কখনো। তাই তো মানুষ মনের ব্যথা নিজেকে আর গভীরভাবে উপলব্ধি করে, খোঁজে নেয় নীরবতা আর একাকিত্ব। তুমি আমার হৃদয়ে লালন করার একজন মানুষ, তোমাকে প্রকাশ করতে ভয় পাই ভীষণ আমি। হৃদয়ের লকারে ভালোবাসা মিশিয়ে যত্ন করে রেখে দিয়েছি আমি, যাতে কেউ তোমাকে ছিনিয়ে নেওয়ার আগে দুবার সাহস না করে। পরিচিত থেকে অপরিচিত হওয়ার গল্পটা যেন বেশ জায়গা করে নিয়েছে এই শহরে। আনাচে কানাচে আরও কিছু মানুষ তো অতিথি পাখির মতো। প্রথমে জীবনে আসবে, বসবে, হাসবে হাসবে, অনেক যত্ন করবে, কথা না শুনলে ধমক দিবে, রাগ করবে, অভিমান অভিযোগ আরও কত কী। ঠিকমতো খেয়েছি কি না জিজ্ঞাসা করবে, মলিন মুখে হাসি ফোটাতে সে রাত দিন এক করবে, মায়া জন্মাবে। একটা সময়ের পর কথা বলতে বলতে অভ্যাসে পরিণত করবে, আর তারপর হঠাৎ করেই মন ভরে গেলে অতিথি পাখির মতো উড়ে চলে যাবে। পাখি উড়ে গেলে ফেলে যায় পালক, মানুষ চলে গেলে রেখে যায় স্মৃতি। মায়া জন্মে একবার যদি প্রতি, তাকে তো ভুলে থাকা দায়। এটাই তো মনের নিয়ম ও রীতি। আমরা আসলে অভ্যাসের দাস। কারোর সাথে একবার কথা বলা অভ্যাস হয়ে গেলে তাকে ছাড়া আর দুনিয়ায় কোনো কিছু ভালোই লাগে না আর। আর কিছু কিছু মানুষ জীবনে অভ্যাস হয়ে যায়, এসে জীবনটাই লস করে দেয়, জীবনটাকে বদলে দেয়, বদলে যায় আমাদের জীবন। আমায় কিছু শব্দ দিও, সাথে কিছু স্বপ্নও দিও। আমায় একটু প্রেম দিও, সাথে একটু ছন্দ দিও। আমায় একটু স্বস্তি দিও, ভুলগুলো সব শুধরে দিও। আমায় একটু সুর দিও, সাথে কিছু লাইনও দিও। সেই লাইনে খুঁজে নিও তুমি অপ্রকাশিত ভালোবাসার টান। আমায় কিছুই বিরহ দাও, সাথে দু চোখ জুড়েই জল। আমায় কিছু স্মৃতি দাও, যেখানে মিশে থাকবে শুধু তোমারই নাম। অভিমানটাই যদি কেউ না বুঝে, তবে ভালোবাসাটা বুঝবে কী করে?
ভালোবাসি না বললেও ভালোবাসা যায় গোপনে, মনের ভাষা বুঝতে পারে যেই জন, সেই তো সত্যিকারের প্রিয়জন। আমি যদি হেরে যাই, হেরে গিয়ে সরে যাই, তবে তুমি আমায় পাবে কোথায়? ফুল যদি ঝরে যায়, ঝরে গিয়ে পচে যায়, তবে তোমায় সুবাস দেব কী করে বলো তো? পাখি যদি উড়ে যায়, উড়ে গিয়ে পথ ভুলে হারিয়ে যায়, তবে তুমি কি ভুলে যাবে আমায়? কথা যদি ফুরিয়ে যায়, তবে তুমি নাম ধরে ডাক দিও আমায়। তোমাকে ধরে রাখার নির্দিষ্ট কোনো কারণ জানা নেই আমার, তোমাকে ভুলে যাওয়ার সাহস আমার নেই। তোমাকে নিয়ে স্বপ্ন দেখতে ভালো লাগে আমার, কেননা স্বপ্নে মানুষকে বাঁচতে শেখায়। তোমাকে নিয়ে লিখতে ভালো লাগে আমার, নতুন নতুন অনুভূতি ধরা দেয় শতকোটি বর্ণমালায়। আর আমি ভালোবেসে যাই অতি গোপনে, কেননা ভালোবাসা প্রকাশ করলে অবহেলা পেতে হয়। কখনো ভেবে দেখেছো পৃথিবীতে এত মানুষ থাকতে একটা মানুষ তোমার সাথে কথা বলার জন্য ছটফট করে, তোমার জন্য অপেক্ষা করে, তোমার দেওয়া কষ্ট তার চোখ থেকে জল ঝরে, তোমাকে একটু দেখার জন্য পাগলামি করে, তোমার মুখে ভালোবাসা শব্দটা শোনার জন্য কত কৌতূহল বাহানা করে তার হৃদয়ে। এমনটা যদি হয় তাহলে এই মানুষটাই সত্যিকারের অর্থ তোমাকে ভালোবাসে। ভালোবাসা সুন্দর যদি মানুষটা সঠিক হয় আর মনের মানুষটা তোমাকে বুঝতে পারে। আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে তুমি কী চাও, আমি প্রতি উত্তরে নির্দ্বিধায় বলবো তোমাকে চাই। তুমি মিশে আছো আমার প্রতিটি রক্তের কণিকায়, তুমি মিশে আছো আমার সকাল থেকে রাত পর্যন্ত চিন্তাধারার চেতনায়, আর স্পর্শ শান্তির অনুভূতি এনে দিয়েছো আমার শরীর সবটুকু জুড়ে। তুমি মিশে আছো আমার শ্বাস প্রশ্বাসে। তোমাকে ছাড়া আমি বাঁচব কেমন করে বলো তো প্রিয়? যখন তোমারে ভীষণভাবে মনে পড়ে, সবার থেকে নিজেকে আলাদা করে ফেলি, আকাশের পানে চেয়ে থাকি অপলক দৃষ্টিতে। নাই কোথাও তোমার অস্তিত্ব মিশে নাই। অনেক কথা বলবার ইচ্ছে করে, দক্ষিণা বাতাস ছুটে না বলে বলতে চাওয়া কথাগুলো তাই অপ্রকাশিত থাকে। ফোনের কিবোর্ড চেপে না বলা অনেক কথা লিখি খোলা চিঠির খামে। জানি তোমার অবধি সে চিঠি পৌঁছাবে না, একটা বিশ্বস্ত ডাকবক্সের অভাবে বেহা আমি। তারপর তোমারে রোজ লিখি আস্ত একটা রাতকে ভোর বানিয়ে।